বিসমিল্লাহির রহমানির রহিম। বিএস এয়ারপোর্ট দক্ষিণখানের পাশে, এয়ারপোর্ট থেকে দক্ষিণখান হয়ে পন্ডিতপাড়া বাজারের পাশে 1.5 কাঠা জমিন। এই এক ফিলার, ওই আর এক ফিলার, ওই আর একটা ফিলার, ওই আর একটা ফিলার। এটা হলো, এটা নিয়ে এই বাউন্ডারি নিয়ে এই দেখ গড়টা সহ এই 1.5 কাঠা জমিন। এই যে এই সোজা আপনি পাইয়া যাবেন, রাস্তাটুকু আপনি পাইছেন। এই যে রাস্তা আপনি পাইছেন সুন্দর মতন, একদম জমিনে আসার থেকে কিন্তু আপনি 20 ফুট রাস্তা থেকে এখানে আপনি লোকাল আপনার একটু 10 ফুট রাস্তা পাইয়া গেলেন। দেখে নেন, দূর থেকে দেখতে পারেন। তার আশেপাশে হাইরিজ বিল্ডিং, সব হাইরিজ বিল্ডিং, বড় বড় বিল্ডিংগুলো হচ্ছে, দেখতে পারেন অতি নিকটে। রাস্তাটার পাশে কিন্তু সব হাইরিজ বিল্ডিং। এটা সোজা এয়ারপোর্ট দক্ষিণখান থেকে একটু সামনে পন্ডিতপাড়া মেইন রোড থেকে অল্প একটু ভিতরে হাইটে আসলে আপনার একটা 100 কাইক হাইটে আপনি এই জমিনে আসতে পারবেন, দেখতে পারেন। আমরা সরাসরি এই জমিন থেকে দিয়ে দিব একখারি। এই যে কোন এখান থেকে একদম এখান থেকে সোজা, এখান থেকে সোজা ওই যে আপনার ওই যে সীমানাটা, ওই সীমানা থেকে একদম সোজা 1.5 কাঠা জমিন দেখতে পারেন, বড় সুন্দর। এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে, ফুল সিটি কর্পোরেশনের ভিতরে। আপনি আসবেন, দেখবেন। এই যে আমরা রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছি একদম মেইন রোডে। 10 ফুট রাস্তাটা পাইছেন কিন্তু, রাস্তাটুকু আমরা দলিলে খাইয়া দিব। এগুলো আইতে আইয়ে লইয়া লইয়া আগে রাস্তাটা খুব সুন্দর।